কলকাতায় তো এবারে জমিয়ে ঠান্ডা পড়েছে, আর তোমরা সবাই ঠান্ডাতে কেমন আছো আগে সেটা বলো। আমি তো বেশ ভালো আছি। And welcome back to my channel Vlog with Shreyaswin. আজকে আমি এই ঠান্ডাতে জমিয়ে খাওয়া দাওয়া করতে চলে এসেছি কিন্তু খাইবার পাসে। আর এই বছর খাইবার পাস প্রথম হচ্ছে নর্থ কলকাতাতে। পরপর 9 বছর সাউথ কলকাতায় হওয়ার পরে এই বছর প্রথম এসে গেছে নর্থ কলকাতায় খাইবার পাস। আর এখানে এন্ট্রি ফিস কিন্তু 20 টাকা করে। তোমাদেরকে আজকের ভিডিওতে আমি পুরো খাইবার পাস ঘুরিয়ে দেখাবো যে এখানে কোন কোন দোকানের স্টল এসেছে আর প্রত্যেকটা স্টলে কি কি খাবার পাওয়া যাচ্ছে আর সেগুলোর দাম। আমি এসে গেছি বাবু কালচারের স্টলে। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ পাওয়া যাচ্ছে মুরগ পোলাও, তার সাথে আছে বাসন্তী পোলাও, আর আছে কষা কষা মাটন, এছাড়াও কিন্তু আছে লেবু পাতা দিয়ে চিংড়ি মাছ। তো এখানে বাবু কালচারের মেনুটা তোমাদের সাথে শেয়ার করলাম, এখান থেকে তোমরা দেখে নাও যে কি কি পাওয়া যাচ্ছে আর কোনটার কত দাম। এখানে আছে দেখো ডায়মন্ড ফিশ ফ্রাই, আর তার সাথে ছিল ফিশ চপ আর চিংড়ি মাছের পোলাও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। এই মাছের মালাইকারি 2 পিস আছে 190 আর মাটন ভুনা ছিল 200 টাকায়। তো এরপরে আমরা এসে গেছি বিজলি গ্রিলের স্টলে। আর এখানেও দেখো রয়েছে গরম গরম বাসন্তী পোলাও, এছাড়া আছে ফিশ ফ্রাই, ফিশ কবিরাজি। ফিশ ফ্রাইয়ের এক পিসের দাম কিন্তু এখানে 200 টাকা। চিকেন কাটলেট রয়েছে 125, চিকেন কবিরাজি রয়েছে 150। নেক্সট আমরা এসে গেছি সাবির হোটেলে। সাবির হোটেলে কিন্তু তোমরা পেয়ে যাবে বিভিন্ন রকমের ভেজ আর নন ভেজ কম্বো। আর এছাড়াও রয়েছিল ওদের স্পেশাল চিকেন বিরিয়ানি, যেটার দাম 245, আর মাটন বিরিয়ানি ছিল 280 টাকা করে। প্রত্যেকটা ফুড স্টলে কিন্তু আজকে বিশাল রকমের ভিড় ছিল, কারণ আজকে ছিল 26শে জানুয়ারি, ছুটির দিন, বুঝতেই পারছো। আর আমরা তো বাঙালিরা এমনিতেই খাদ্য রসিক, আর ছুটির দিনে ঠান্ডার মধ্যে তাই জন্য সবাই চলে এসেছে আজকে জমিয়ে খাওয়া দাওয়া করতে। তো এই স্টলটাতে দেখো এই একটা প্ল্যাটার পাওয়া যাচ্ছে, যেটা একটা আরবিয়ান প্ল্যাটার। এর মধ্যে ছিল অনেক রকমের আইটেম, ছিল বিরিয়ানি, তার সাথে প্রচুর চিকেন কাবাব, মাটন গালৌটি কাবাব, সব কিছু মিলিয়ে প্ল্যাটারটার দাম কিন্তু ছিল 1400 টাকা। আর এই কাউন্টারে অনেক ধরনের মকটেল পাওয়া যাচ্ছে, আর মকটেলগুলোর দাম তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর ওইদিকে দেখো তৈরি হচ্ছে কিন্তু চিকেন টিক্কা কাবাব, চিকেন রেশমি কাবাব। আমরা এসে গেছি ফুড প্লেক্স এই দোকানটাতে। আর এখানে কিন্তু তোমরা প্রচুর ধরনের কম্বো অফার পেয়ে যাবে। স্টলে কিন্তু দেখো তৈরি হচ্ছে গরম গরম এখানে শিক কাবাব। আর এখানে তোমরা কি কি আইটেম পাবে আর সেগুলোর দাম কত তোমাদের সাথে কিন্তু আমি মেনু চার্টটা দেখো এখানে শেয়ার করে দিয়েছি।
আমরা এসে গেছি পিবেরিজে, আর এখানে তোমরা পেয়ে যাচ্ছ বিভিন্ন ধরনের সুস্বাদু কেক। এখানে রয়েছে রকমারি ডোনাটস, আর তার সাথে আছে দারুণ দারুণ কিছু পেস্ট্রি কালেকশন। কালে এরকম কেক খেতে কার না ভালো লাগে বলো? এখানে তোমরা পেয়ে যাবে কিন্তু তোমাদের পছন্দের চিজ কেক। এছাড়াও আছে এখানে মাফিনস। তোমরা যারা কেক লাভার আছো তারা কিন্তু অবশ্যই একবার এই স্টলটাতে চলে এসো। এখানে কিন্তু শুধুমাত্র কেক পাবে এমন নয়, কেকের সাথে খাওয়ার জন্য পেয়ে যাবে গরম গরম কফি। আর তোমাদের সাথে দেখো এই স্টলটারও কিন্তু আমি মেনু কার্ড শেয়ার করে দিলাম। তো তোমাদের সাথে কিন্তু প্রত্যেকটা স্টলের আমি মেনু কার্ড, দাম সব কিছু শেয়ার করে দিচ্ছি যাতে তোমাদের সুবিধা হয়। এরপর আমরা এসে গেছি আহেলির ফুড স্টলে। আর এখানে দেখো ননভেজ যে কম্বোটা তোমরা দেখতে পাচ্ছ, ওর মধ্যে রয়েছে লুচি আর তার সাথে মাটন কষা আর একটা করে নলেন গুড়ের রসগোল্লা। মাছের পাটিসাপটার দাম রয়েছে 2 পিস 140 টাকা। গন্ধরাজ মুরগি রয়েছে 2 পিস 95 রুপিস করে। তোর বড়া পেয়ে যাবে দুটো পিস 125 টাকা করে। এত সব খাবার দাবার চোখের সামনে দেখেই তো আমার লোভ লেগে যাচ্ছে। আর তোমরা কিসের জন্য ওয়েট করছো? চটপট মেনু কার্ড থেকে ফটো তুলে মেনু সিলেক্ট করে চলে এসো। চলে এসেছি আমরা সপ্তপদীতে। আর এখানে দেখো রয়েছে চিংড়ি মাছের মালাইকারি, আর পাশে দেখো রয়েছে ইলিশ মাছের ভাপা। স্টার্টারের জন্য রয়েছে কিন্তু এখানে নানা রকমের আইটেম। এরপরে রয়েছে একটা বিশাল বড় ডায়মন্ড ভেটকি মাছের ফিশ ফ্রাই, যেটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ। এছাড়াও রয়েছে মুগ পোলাও, তার সাথে আছে বাসন্তী পোলাও। ডায়মন্ড ফ্রাইটার দাম কিন্তু এক পিস 170 টাকা করে। আর এখানে দেখো একটা খুব সুন্দর একটা কম্বো তোমরা পেয়ে যাচ্ছ, যার মধ্যে অনেক রকমের স্টার্টার আইটেম আছে। আর এই কম্বোটার দাম ছিল 300 টাকা করে। এই পাশের যে কম্বোটা দেখছো ওটাও 300 টাকা করে ছিল। সপ্তপদীর মেনু কার্ডও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। সপ্তপদীতে কিন্তু তোমরা বিভিন্ন রকমের ননভেজ কম্বো পেয়ে যাবে, পোলাওয়ের সাথে মাটন কষা। এই কম্বোটার দাম ছিল 350 করে। আমরা সপ্তপদী থেকে একটা ডায়মন্ড ফিশ ফ্রাই অর্ডার করে দিয়েছি। দেখো চলে এসেছে আমাদের গরম গরম ফিশ ফ্রাই। আর ফিশ ফ্রাইয়ের সাইজটা তোমরা দেখতে পাচ্ছ জাস্ট কতটা বড় ছিল একটা ফিশ ফ্রাই। তো এটা খেতে কিন্তু বেশ ভালো লেগেছে আমাদের। ভেতরে পুরো একদম পিওর ভেটকি মাছ ছিল। রয়েছে টার্কিশ একটা আইসক্রিমের স্টলও। তো তোমরা যারা আইসক্রিম নিয়ে একটু মজা টজা করতে ভালোবাসো তারা কিন্তু এই স্টলটায় অবশ্যই চলে এসো। তো এখানে দেখো খুব সুন্দর করে কিন্তু সাজানো ছিল। আর এবারে খাইবার পাস কিন্তু 10 বছরে পা দিয়েছে। এখানটা সাজিয়েছে এরকমভাবে, লেখা আছে #KhyberPass10 years। আর ঠিক এটার সামনেই লম্বা লাইনটা দেখতে পাচ্ছ, লম্বা লাইনটা কিসের জন্য বলো তো? ওইখানে রয়েছে দাদা বৌদির স্টল, আর তাই জন্যই লম্বা লাইন পড়েছে। আর দাদা বৌদির স্পেশাল বিরিয়ানি খেতে সবাই কিন্তু এখানে ভিড় করেছে। ওই দেখো বিরিয়ানির হাঁড়ি থেকে এরা তুলছে গরম গরম বিরিয়ানি। চলো আমি এগিয়ে যাই পাশের স্টলটার দিকে। আর এখানে রয়েছে সন্ধ্যারানী পিঠে পুলি। এখানে তোমরা বিভিন্ন রকমের পিঠে পেয়ে যাবে, দুধ পুলি, ভাপা পিঠে, এছাড়াও পাটিসাপটা, মালপোয়া, আরও ছিল অনেক রকম আইটেম। তো পাশের স্টলটা এসে গেছি। এখানে রয়েছে চিকেন ললিপপ, এছাড়াও আছে গন্ধরাজ চিকেন, বিভিন্ন ধরনের কাবাব, রেশমি কাবাব, টিক্কা কাবাব, আরও অনেক কিছু। খাইবার পাসে কিন্তু এসেছে সমস্ত রকমের কলকাতার নামি নামি রেস্টুরেন্টের স্টল।
আর এখন আমরা এসে গেছি মিত্র ক্যাফে। এখানকার ফিশ ফ্রাই তো তোমরা জানো যে জাস্ট দারুণ। আর এখন দেখো তৈরি হচ্ছে এখানে কিন্তু চিকেন কাবাব। আর এই শীতের মধ্যে গরম গরম কাবাব খেতে তো ভীষণ ভালো লাগে। এছাড়াও দেখো এখানে রয়েছে ডাবের পায়েস, রয়েছে ডাক কষা 350 টাকা করে, ছিল গন্ধরাজ ভাপা মুরগি 180 টাকা। এছাড়াও রয়েছে দেখো ভেটকি তন্দুর, যেটার দাম 340। আছে একটা ননভেজ প্ল্যাটার, যেটার দাম ছিল 380 টাকা। স্টার্টার আইটেমের মধ্যে পেয়ে যাবে ফিশ ক্রিম রোল, তার সাথে চিকেন পপকর্ন। এছাড়াও কিন্তু এখানে আছে মুরগ পোলাও, ফিশ তাওয়া পোলাও, গন্ধরাজ ভাপা মুরগিটা দেখো জাস্ট দেখতে কিন্তু দারুণ লাগছে। এছাড়াও রয়েছে দেখো ডাবের মধ্যে ডাব চিংড়ি। এখানে ছিল বিভিন্ন ধরনের কম্বো, যার সাথে ছিল পোলাও, তার সাথে চট্টগ্রাম চিকেন, এছাড়াও পোলাওয়ের সাথে কিন্তু মটন কষাও তোমরা এখানে পাচ্ছ। ওয়ান ফিশ ফ্রাইটার মধ্যে কিন্তু তোমরা একদিকে দেখো দেখতে পাচ্ছ চিংড়ি মাছ, আরেক দিকটা দেখো মনে হচ্ছে ভেটকি মাছ ছিল, মানে দুটো মাছে মিলিয়ে একসাথে একটা ফিশ ফ্রাই করেছিল। আর এখানে তোমরা ফিশ কবিরাজিও পাচ্ছ, ফিশ কবিরাজিটাও দেখতে জাস্ট ভালো লাগছে। আর এছাড়া আছে ফিশ ফিঙ্গার। পিস ভেটকি পাতুরির দাম আছে এখানে কিন্তু 220 টাকা করে। এছাড়াও এখানে রয়েছে দেখো ক্যারামেল কাস্টার্ড, যেটার দাম 80 রুপিস। এরপর আমরা চলে এসেছি আপনজনে। আর এখানের মেনু চার্টটাও তোমরা ঝট করে একবার দেখে নাও যে এখানে কি কি পাওয়া যাচ্ছে আর কোনটার কত দাম। এখানে যে বড় ফিশ ফ্রাইটা সেটার দাম ছিল 200 টাকা, আর ছোটোটার দাম কিন্তু 150 টাকা। এছাড়াও তোমরা এখানে পাচ্ছ কচুরি, তার সাথে আলুর দম, চিকেন ললিপপ, ফিশ কবিরাজি। এছাড়াও আছে দেখো চিংড়ি মাছের মালাইকারি, আর উপাসের ওটা মনে হচ্ছে মাটন কষা। আর মাটন কষার সাথে খাওয়ার জন্য ছিল কিন্তু বাসন্তী পোলাও। আপনজন থেকে আমরা অর্ডার করেছিলাম চিকেন রেশমি কাবাব। চিকেন রেশমি কাবাব 4 পিস নিয়েছিল 100 টাকা করে। লেবানিজের স্টলে দেখো এখন তৈরি হচ্ছে শিক কাবাব, আর এটা কিন্তু শর্মা রোলের জন্য এটাকে পুরো গ্রিল করা হচ্ছে দেখো। এরপর এটাকে কুচি কুচি করে কেটে তার সাথে স্যালাড মিক্স করে তৈরি হবে কিন্তু শর্মা র্যাপ। আর শর্মা র্যাপের দাম ছিল 180 টাকা। ছুটির দিনে ভিড় ছিল বলে আমি প্রত্যেকটা দোকানের সামনে গিয়ে ভিডিও করতে পারিনি সেভাবে, কারণ আজকে ছিল প্রচণ্ড ভিড়। তো চলো এবার যাওয়া যাক পাশের স্টলে। আর এটা এখন চলে এসেছি আমি পোস্ত রাজবাড়ির স্টলে। এখানে কিন্তু প্রত্যেকটা আইটেমের মধ্যেই প্রায় পোস্ত দেওয়া আছে। এটা হলো ইলিশ মাছের ভাপা, মানে সর্ষে দিয়ে তৈরি করা। আর এটা হলো ডাব চিংড়ি। আর এখানে কিন্তু তোমরা চিংড়ি মাছের মালাইকারি পেয়ে যাবে। আর পাশে রয়েছে দেখো ভেটকি মাছের পাতুরি। পোস্ত বাড়িতে চিংড়ি মাছ 180 টাকা, ইলিশ মাছ পাবে 430, ভেটকি মাছের পাতুরি পেয়ে যাচ্ছ তোমরা 260 টাকায়।
এরপর আমরা এসে গেছি কোয়ালিটি ক্যাটারার্সের দোকানে। এখানেও কিন্তু তোমরা কিছু দারুণ দারুণ কম্বো পাবে। বাসন্তী পোলাওয়ের সাথে চিকেন কষা, এছাড়াও বাসন্তী পোলাওয়ের সঙ্গে তোমরা পাবে মাটন কষা, চিংড়ি মাছের মালাইকারি। কম্বোগুলো তোমরা পেয়ে যাবে 250 টাকা করে। দেখো ওনারা প্লেটে করে দিচ্ছেন গরম গরম বাসন্তী পোলাও, এরপর এর সাথে দেবেন 2 পিস করে কিন্তু মাটন কষা। এবছর কিন্তু নর্থ কলকাতায় খাইবার পাস হচ্ছে, তাই জন্য এত দিন ধরে নর্থ কলকাতার মানুষজন তোমরা যারা খাইবার পাসে যেতে পারোনি ডিস্টেন্সের জন্য, তারা কিন্তু এই বছর ঝটপট চলে এসো খাইবার পাসে। তো এখন চলে এসেছি আমরা রেড রোস্টারের এই স্টলটাতে। আর এখানে দেখো হচ্ছে চিকেন তন্দুরি, আর এছাড়াও কিন্তু এখানে তোমরা বিভিন্ন ধরনের সি ফুড আইটেম পেয়ে যাবে, যার মধ্যে ছিল অক্টোপাস, শ্রিম্প, আরও নানা রকমের আইটেম। 16 আনা বাঙালিয়ানারও কিন্তু এখানে স্টল দিয়েছিল, আর এখানেও কিন্তু প্রচুর কম্বো অফার তোমরা পাবে। এছাড়াও আছে দেখো ফিশ ফিঙ্গার, ফিশ কবিরাজি, প্রন কবিরাজি, চিকেন কবিরাজি, ইলিশ ফিঙ্গার, আরও নানা রকমের আইটেমস। এই দেখো এখানে রয়েছে ফিশ ফ্রাই, আর এটা দেখো একটা আস্ত পুরো ইলিশ মাছ রাখা রয়েছে, যেটাকে কিন্তু তেল হলুদ দিয়ে মাখিয়ে রাখা আছে, মানে এটা জাস্ট একটা শোয়ের জন্য। তো তোমরা কিন্তু এখানে ইলিশ মাছের বিভিন্ন ধরনের আইটেম পাবে। আর এটা দেখো কি বড় একটা ফিশ কবিরাজি। আর এই থালিটার মধ্যে দেখো রয়েছে ভাত, ডাল, তার সাথে আছে মোচার ঘন্ট, এটা হচ্ছে কাতলা মাছের কালিয়া, আর এটা চিংড়ি মাছের মালাইকারি, চাটনি, তার সাথে রয়েছে ফিশ ফ্রাই আর আলু ভাজা। তো এই পুরো কম্বোটার দাম কিন্তু এখানে 999। এছাড়াও এখানে 300 টাকার কম্বোতে তোমরা পাবে বাসন্তী পোলাও, তার সঙ্গে 3 পিস মাটন কষা, আলু ভাজা, একটা করে ফিশ চপ। তো আমরা এই কম্বোটা নিয়ে এসেছিলাম বাড়ির জন্য। আর এখানে কিন্তু ছিল দেখো কচু দিয়ে চিংড়ি মাছ বাটা, এছাড়াও এখানে ছিল ডাবের পায়েস, আর ভেটকির পাতুরি তো ছিলই। আরেকটা কম্বোতে দেখো তোমরা এখানে পাবে লুচি, তার সাথে বাসন্তী পোলাও, সাদা ভাত, আলু ভাজা, এছাড়াও আছে ইলিশ মাছের একটা প্রিপারেশন, ফুলকপির তরকারি, ডাল। তো এই কম্বোটার দামও কিন্তু 999। তো এরপরে এসে গেছি পাশের দোকানে, এটা হচ্ছে ডিমওয়ালা। এখানে তোমরা ডিমের বিভিন্ন রকম আইটেম পাবে, যেমন যার মধ্যে এগ মোমো ছিল, এগ ফিঙ্গার ছিল। এবার চলো একটুখানি মিষ্টির আইটেমসের দিকে যাওয়া যাক। এখানে দেখো রয়েছে বিভিন্ন ধরনের মিষ্টি। আর এটা দেখো আজকে যেহেতু 26শে জানুয়ারি, তাই জন্য ইন্ডিয়ান ফ্ল্যাগের অনুযায়ী একটা মিষ্টি তৈরি করেছিল ওরা। আর প্রত্যেকটা মিষ্টি দেখতে কিন্তু বেশ ভালো, আর দাম মোটামুটি 25 টাকা, 20 টাকা, 30 টাকা এরকম করে ছিল। এবার আমরা চলে এসেছি আরেকটা কেকের স্টলে, যেখানে তোমরা পেয়ে যাবে বিভিন্ন রকমের পেস্ট্রি, তার সাথে পাবে মাফিন আর নানা রকমের কিন্তু চকলেটের কালেকশন। বাচ্চাদের কিন্তু এই দোকানটা আসতে বেশ মজা লাগবে।
এই বছর খাইবার পাস হচ্ছে কিন্তু বাগবাজার সার্বজনীনের মাঠে, মানে যেখানে বাগবাজার সার্বজনীন পুজোটা হয় সেই মাঠটা জুড়েই কিন্তু হচ্ছে এই বছরের খাইবার পাস। আর এখানে তো তোমরা দেখলে যে প্রচুর প্রচুর দোকানের স্টল এসেছে নামি নামি সমস্ত রেস্টুরেন্টে। আর এই খাইবার পাসে আসতে গেলে কিন্তু তোমরা শ্যামবাজার বা শোভাবাজার মেট্রো স্টেশন থেকে অটো করে আসতে পারো, অথবা তোমরা বাগবাজার বাটায় নেমে সেখান থেকেও কিন্তু অটো করে চলে আসতে পারবে খাইবার পাসে। আর এখন আমি এসে গেছি ভূতের রাজা দিল বর এই স্টলটাতে। এখানকার স্পেশাল আইটেম পোড়া খাসি, যেটা 2 পিস হচ্ছে 190 টাকা। এছাড়াও ছিল কচু দিয়ে চিংড়ি মাছ, আর তাছাড়া ছিল এখানে প্রনের মালাইকারি, যেটার দাম 150। এছাড়াও গন্ধরাজ প্রনও কিন্তু পাবে তোমরা 150-এ। আর রয়েছে দেখো সর্ষে ইলিশ, ইলিশ মাছটা দেখতে জাস্ট দারুণ লাগছিল। এছাড়াও কিন্তু তোমরা বিভিন্ন ধরনের স্টার্টার আইটেমও এখানে পেয়ে যাবে। এত রকমারি খাবার এখানে রয়েছে যে কোনটা ছেড়ে যে কোনটা খাবে তোমরা সেটাই বুঝতে পারবে না। তো চলো এবার পাশের স্টলটা আছে দেখো রস্ট অ্যান্ড রেয়ার রেসিপি। এখানে তোমরা বিভিন্ন ধরনের অন্য রকমের রেসিপি পাবে, মানে যে রেসিপিগুলো আর কি হারিয়ে গেছে এরকম টাইপের। তো এখানকারও তোমরা আইটেমগুলো দেখে নাও, আমি তোমাদের সাথে মেনু চার্টটা শেয়ার করে দিলাম। এরপর এখানে রয়েছে বাবুর্চির ফুড স্টল, যেখানে কিন্তু চিকেন কষা, চিকেন কাটলেট, আর এছাড়াও বাবুর্চিদের স্পেশাল তোমরা পাবে কিন্তু রোলই। দেখো এখানে তৈরি হচ্ছে কিন্তু রোল, যার মধ্যে এগ রোল আছে, চিকেন রোল আছে, এগ চিকেন রোল আছে। তো বিভিন্ন রকমের রোলের আইটেম খাওয়ার জন্য কিন্তু এই স্টলে তোমাদের অবশ্যই আসতে হবে। এরপর এসে গেছে আমরা ফুডি ফক্সে, যেখানে চিকেন বিরিয়ানি 180 টাকা, মাটন বিরিয়ানি 220। এছাড়াও ছিল fish chop, fish cutlet, fish finger, মোচার চপ। এখানে দেখো গরম গরম বিরিয়ানি কিন্তু ওরা সার্ভ করছে, আর বিরিয়ানির পরিমাণটাও কিন্তু বেশ ভালো রকমের দিচ্ছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। তো আজকের ভিডিও কেমন লাগলো তোমাদের সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কে কে খাইবার পাস আজকে যাওয়ার প্ল্যান করছো সেটাও জানিও। আমার তো প্রথমবার খাইবার পাসে এসে জাস্ট দারুণ লাগলো। কলকাতার একটা বিশাল বড় খাদ্য মেলা কিন্তু এই খাইবার পাস, যেটা ABP আনন্দ প্রত্যেক বছর করে থাকে সাউথ কলকাতায়, এই বছর হচ্ছে বাগবাজারে। তো তোমরা যারা নর্থ কলকাতার লোকজন আছো তারা ঝটপট চলে এসো কিন্তু খাইবার পাসে। আর তোমাদের সাথে লাস্টে এই পানের স্টলটা শেয়ার করলাম, যেখানে তোমরা নানা ফ্লেভারের পান পেয়ে যাচ্ছ। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, share and comment করে দিও, আর বন্ধুদের সাথেও শেয়ার করে দিও। আর সবাই মিলে ঝটপট চলে যাও খাইবার পাসে। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে।